Hello viewers, welcome again. সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar office থেকে। আজকের ভিডিওতে রাউন্ড শেপের একটি স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো। দেখেন এটা লুকিংটা এত সুন্দর, একদম স্যামসাং এর যে ডিজাইনটা আছে স্মার্ট ওয়াচের সেই ডিজাইনটাই কিন্তু করছে। অ্যামোলেড ব্র্যান্ডিং করা আছে, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে। আর Smartwatch 6 classic কিন্তু 6 ক্লাসিক ভার্সনের হবে। খুব সুন্দর একটি ওয়াচ রাউন্ড শেপের মধ্যে কি কি আছে সকল কিছু দেখে দিচ্ছি আপনাদের। এটার ভিতরে আপনি রাউন্ড টাইপের এরকম একটা ওয়াচ পেয়ে যাবেন। এটা তোলার পরে ওয়্যারলেস চার্জার রয়েছে, কিন্তু এটা ওয়্যারলেস চার্জার, এটা দিয়ে স্মার্ট ওয়াচটি চার্জ দিতে পারবেন। আর স্মার্ট ওয়াচের বেল্টের শেপটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে, হাতে ধরলে কিন্তু বাজতেছে, চমৎকার একটি শেপ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড পিন টাইপের হবে, সাথে ওয়্যারলেস ইউজার ম্যানুয়াল গাইড, এগুলো কিন্তু সকল কিছু রয়েছে। অ্যান্ড আমরা যদি স্মার্ট ওয়াচটি আপনাদের একটু দেখাই, দেখেন কত সুন্দর, অ্যাডজাস্ট করলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। আমরা অ্যাডজাস্ট করলাম না, জাস্ট এমনি উপর থেকে দেখাই, লুকিংটা দেখলেই কিন্তু ভালো লাগতেছে, এত সুন্দর। এখানে সেন্সর পেয়ে যাচ্ছেন, অ্যান্ড এই পাশে আপনি স্পিকার থেকে শুরু করে সকল কিছু পাচ্ছেন। এখানে অন অফ সুইচ থেকে শুরু করে এগুলো অপশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই প্রোডাক্টটি অন করে ফেলছি, অন করার পরেই দেখেন কত সুন্দর সুন্দর ফাংশন কিন্তু এটার মধ্যে আছে। এটার মধ্যে অলওয়েজ অন ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন, এখান থেকে মেনু স্টাইলও চেঞ্জ করতে পারবেন। ডাবল প্রেস করে একটার পর একটা মেনু স্টাইল কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর মেনু স্টাইল কিন্তু রয়েছে, থিম থেকে শুরু করে এখানে দেখেন হার্ট রেট আছে, ব্লাড প্রেশার আছে, ব্লাড অক্সিজেন, অ্যালার্ম, ইনফরমেশন, এখানে মিউজিক অপশন রয়েছে, মিউজিক এটা কন্ট্রোল করতে পারবেন, sleep option, message option, DND option রয়েছে, মোটর কন্ট্রোল, ডায়াল থেকে শুরু করে অ্যাবাউট, এখানে প্রচুর ফিচার ফাংশনগুলো এখান থেকে আপনারা একটার পর একটা দেখে নিতে পারবেন। ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল চেঞ্জ হবে, এটা কিন্তু একদম গিয়ার টাইপের একটা মেনু স্টাইল, চমৎকার। ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর একটি মেনু স্টাইল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম অনেকগুলো মেনু স্টাইল রয়েছে এটার মধ্যে। যদি আমরা ওয়াচ ফেস দেখাই, ওয়াচ ফেসও কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে টাইপ করে কল দেওয়া, কল রিসিভ করা, এই অপশনগুলোও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। চমৎকার ব্লুটুথের মাধ্যমে কলিং ফিচার রয়েছে, শর্টকাট অনেকগুলো অপশন রয়েছে, কিউআর কোড আছে, স্ক্যান করে অ্যাপসটা নামিয়ে ইনস্টল করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ফাংশনগুলো দেখেন, এখানে কিন্তু সেন্সরটা লাফাচ্ছে, মানে কাজ করতেছে এই প্রোডাক্টটা। অ্যান্ড এখান থেকে যদি উপর থেকে প্রেস করি, এখান থেকে কিন্তু ওয়াচ ফেস এক একটার পর একটা মেনু স্টাইল কিন্তু আসতেছে, কত পার্সেন্ট চার্জ ব্যাকআপ আছে সেটাও আছে। এখানে গেমের অপশন রয়েছে, এখান থেকে আপনার একটা গাড়ির গেম থেকে শুরু করে বিভিন্ন গেম কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার গেম রয়েছে এটার মধ্যে। আমরা যদি এই গেমটা দেখাই, এখানে আরেকটা গেম আছে, অ্যান্ড তিনটা গেম, তিনটা টোটাল তিনটা গেম পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এখানে প্রেস করে ধরলে কিন্তু এখান থেকে ওয়াচ ফেসও একটার পর একটা চেঞ্জ করতে পারবেন। যদি যেটা ভালো লাগে আপনার সেটা কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। অলওয়েজ অন ডিসপ্লে আছে, সেন্সর আছে, এগুলো সব কিছু মিলা কিন্তু এই প্রোডাক্টটা খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে এই প্রোডাক্টটা। যারা রাউন্ড শেপ লাভার আছেন তারা চাইলে অবশ্যই এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারেন। চমৎকার এই প্রোডাক্টটির মধ্যে এই দুইটা বাটন আছে, দুই পাশে দুইটা বাটন পেয়ে যাচ্ছেন। এখানে স্পিকার রয়েছে, কথা বলতে পারবেন, কলিং ফিচার সহ স্টেপটা দিয়ে যদি অ্যাডজাস্ট করে তাহলে লুকিংটা অনেক সুন্দর লাগবে। এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আজকের অফার প্রাইস 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। 2200 টাকার প্রোডাক্ট 200 টাকার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন রাউন্ড শেপের মধ্যে। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারাও নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজার সাথেই থাকবেন।